কি কিছু বলবেন অনেক সুন্দর গান করেন তো আপনি शुक्रिया আর আমি না ঘুরে পেজে কথা বলতে পারি না আচ্ছা তারপর না আপনাকে ভাল লাগছে তো কি করতে হবে এখন আপনি আমার রূপ কথা লাজুক পুত্র হবেন কেন অবলত ফ্রেন্ডশিপ করতে পারেন ফ্রেন্ডশিপ করে কি হবে আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা ভাইয়া আপনারা কিছু মনে করেন না তো আমার বান্ধবীর স্কুট একটু ঢিলা আছে এই চল তো তুই দেখ হাই রাজপুত্র হ্যালো উৎসব এই তো আপনার কি অবস্থা এই তো আলহামদুলিল্লাহ আপনার নামটা যেন কি ভুলে গেছি আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলি নাই উপস মাই ব্যাড হোক আমি রোহন আপনি আমি তারা তারা কোথাও যাচ্ছেন নাকি হ্যাঁ যাচ্ছিলাম একটু ওই গিটার স্ট্রিং কিনতে আরেকদিন কিনেন চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে মানে কি কেন চলেন না আচ্ছা আরেকদিন যাবো যাব না ভয় পাচ্ছেন ভয় পাবো আর আপনাকে মানে যা তা না তাইলে চলেন কি এমন হবে খেয়ে ফেলবো নাকি আপনাকে আচ্ছা চলেন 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 আপনার ভয়েসটা কিন্তু মার্শাল না কিন্তু আপনি কি সারাক্ষণই গিটারটা নিয়ে গুড়গুড় করেন একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে গুড়গুড় করবে বলেন তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল আমার যখন ছয় বছর বয়স আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা এমনিতে আপনার ক্যারিয়ার নিয়ে প্ল্যান কি মিউজিক আচ্ছা আর ব্যাকআপ প্ল্যান মিউজিক আপনি আপনার প্যাশন নিয়ে অনেক সিরিয়াস মনে হচ্ছে প্যাশন বাদ দাও মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই জাস্ট লাইফই নাই বুঝছো আচ্ছা তারপরেও सपोज যদি আপনি মিউজিক ছেড়ে দিতে হয় তখন কি করবেন মিউজিক ছেড়ে দিতে হবে মানে মানে বুঝলাম না তো আমি সমস্যা কি আপনার ফাইজামি করতেছেন আমার সাথে আরে সরি সরি আমি তো মজা করছিলাম জাস্ট ইউজি এটা কোন জোক না যে মজা করবেন আচ্ছা সরি তো আচ্ছা কান ধরছি যা সরি इट्स ওকে আচ্ছা আমার না যেতে হবে লেট হয়ে যাচ্ছে ইস লেট হয়ে যাচ্ছে কি এমন কাজ তোমার মানে আপনি থেকে ডাইরেক্ট তুমি তো চলে আসছো হ্যাঁ কেন কোনো সমস্যা না বাট কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাচরবন্ধা টাইপের মানুষ তুমি বসলে কি করে এমনি গেস করলাম